স্যার, নিচত বসো, চোখে চোখে কথা হবে।
আরে ভাবি, এদি বগলত বইসু না। দাদা, এই আমনে দিদির বাড়িটা কুদি না?
এদি জিয়া, ওদি জিয়া, ওই বগলের বাড়িতে।
ওকে, বুঝিয়েন। ধন্যবাদ, ঠিক আছে।
कौन है ये लोग?
আমনে দিদি, ও দিদি, বাড়িতে আছেন? ও দিদি গো, বাড়িতে আছেন?
মা বাড়ি নাই, অতি গেছে।
এলা বল, হামরা বল, আর বল বাড়ি বাড়ি টাকা বিলি আসমু না। ওরে গ্রুপ বসবে, গ্রুপত যা টাকা জমা দিয়ে আসবেন। নাহলে তো টাকা গ্রুপত তো না যান, তাহলে বল পুলিশ নিয়ে আসমু। যেহেতু গ্রুপত তো না যায় কিস্তি দিতে, তাহলে পুলিশ নিয়ে যাওয়া হবে গ্রুপত।
কি হে ভাবি, তুই না বসি আছিস, ওখানে বন্ধনের স্যার আছে, তুই যাবো না বন্ধন দেওয়ার?
মুই না গেলে এটা হয়, স্যার বোধহয় মোর জন্য বসেই আছে, কি আর কম। চলো।
চলো, চলো, বাইরে চলো।
আজকে আমার এলাং বেড শো গুলো এলাং আইসি নাই।
তাহলে তুই
মোর ফির ভাবিটাও নাই।
কি হে, তুই যে স্যারের বগলত দাঁড়ালু, এটার বসি না বাস?
বসুং এ বসুং, এত্তে হাঁটি সারে স্যারের বগলত দাঁড়ালু, ডাইরেক্ট অঙ্কুরি কোয়া খায়।
কি হে ভাবি, ভালো আছেন তো?
ভালো আছি।
স্যার, তোমার সাথে না পার্সোনালি কথা আছে, পরে কম এলাই।
ঠিক আছে, পরে। কি ভাবি, কিস্তি টিস্তি জমা হয় তো ঠিক মতন?
কি আর কম তোমাক, আমনে ভাবি তো কিস্তি দেয় না একদিনও, কোনো দিনও কিস্তি জমা করে নাই। আর বড় ভাবি তো মাঝে মাঝে দেয়, এখন মাঝে মাঝে দেয় না। আই আসি লাগছে মনে হয় 6 মাস ধরিয়া।
আসিল ছাগলের দলটা ধরিয়া।
স্যার, নিচত বসো, চোখে চোখে কথা হবে।
আরে ভাবি, এদি বগলত বইসু না।
তুই মোর জাগাত বসলু কে? তুই এটে বস।
মুই আগত জায়গা পাইছং, মুই বসছং। তুই পাইলে তুই বসি পালু হয়।
ঝগড়ি বেটি ছ, মুখ কেনি তো পাওয়া যায়।
আজকে ফির সবাই বসিছে, দলের সভানেত্রী আর ক্যাশিয়ারও মোর বগলত বসিছে। ভাবি, এলা বসা বসি ফেলান, আগত কিস্তিটা দাও।
ভাবি, তোমরা তো কিস্তিটা দিলেন, আর বড় ভাবির কিস্তিটা?
আগা চালানো ভাবিক কিস্তি দিছুং, এই চালানো ভাবিক কিস্তি দিলুম।
কি হে মাইয়েরে, তুই তো সে মিছে তো কস, তুই মোক কোন দিন টাকা দিছিস? এতলা ছড়া মা হয়েছিস, তা মিছে কথা বাদ দিস না তুই।
কি হে ভাবি, তোমরা এলা কি শুরু করছেন? কিস্তির ব্যাপার না তো করবেন না, ছাগল ধরে এসে ডাঙান।
নাটক সে দিনকে।
তোমার মতন নমায় আমার নাটক ইয়ে করে, বন্ধনের স্যারের বগলত বসি ভালোবাসার ইয়ে করে।
सब क्या देखना पड़ रहा है?
বিপাশা বৌদিটা আমার বন্ধনের টাকা নিয়ে গাড়ি কিনলে, ধান কাটার গাড়ি কিনিয়ে এলা দিনে 14-15 হাজার, 20 হাজার অবধি কামাই করি লাগছে। এই বৌদি গাড়ি কিনিয়েও মোক ঠিক মতন কিস্তি দেয়, মোর কাজত সময়ও দেয়। কি বৌদি, বড় বৌদিটার কিছু না ব্যবস্থা করো, পাইছে সে কিছুই দেয় না।
টাকা না দিতে আমরা কি করি? তোমার যদি কিছু ব্যবস্থা করি পান তো করো, নাহলে পুলিশ প্রশাসন কত কিছু আছে, তোমার ব্যবস্থা করি পান না।
বলেন কি? উয়ের ভাতারটা জুয়াড়ু, উয়ে কেমন করে কিস্তি দিবে? যে মদ খায়, যে গাঞ্জা খায়। কি ভাবি, তোমার এলা শুনে সময় হয় রাশির? আমার কিস্তি দেওয়াই শেষ।
বাড়িত মোর কত কাজ, গরু পানি দেওয়া খায়, ফির ছুয়াক গা ধোয়া খায়, ফির মানজা কাচা করা খায়, ফির মোর ভাতা নাই, ফির বাড়িত নাই।
এই যে আমার ঢকো বৌদি যে আছে না, আমার তে বন্ধন ব্যাংক থেকে টাকা নিয়ে এমপি ভোটত দাঁড়াইছে, দাঁড়ার পর জিতিছে, বর্তমান এমপিতে আছে। দেখো বৌদির ফল দেখো ওলা। আর তোমরা ওগুলো টাকা নিয়ে কিস্তি দিয়ে পান না, ওই টাকা নিয়ে ভাতারক মদ খাওয়ান চায় তোমরা।
মরণ সব জ্বালা, একটা কিস্তি দিয়ে না পান, একটা কিস্তি দিয়ে না পান।
কি বৌদি, তোমার গাড়ি চলছে তো?
হ্যাঁ, চলছে।
স্যার, যাওয়ার সময় আমার বাড়ি ঢুকি যান না, চা খাইয়া যান। চাটা খাওয়ার সাথে কিছু ভালো মন্দ হলে কিছু খানা।
কি বৌদি, এই সপ্তাহ তো টাকা দিলেন না, আগামী সপ্তাহে যদি টাকা না দেন, তাহলে তোমার বাড়ি পুলিশ ধরে যামু বল। তা আজকে গেলাম, আজকে ছাড়ি দিলাম।